সবুজে ঘেরা পাহাড়ি গ্রামের মোট বাসিন্দা প্রায় ৪০০ জন, কিন্তু গ্রামটির অধিকাংশ মানুষই অন্ধ। শুনতে অবাক লাগলেও সত্যি, বয়স ৫০ পার হলেই অন্ধ হয়ে যান সেই গ্রামের পুরুষরা। কেন গ্রামটির মানুষরা একটা সময় পর অন্ধত্ব বরণ করে? বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
অন্ধত্ব মানুষের জন্য অভিশাপ স্বরূপ, কারণ অন্ধ ব্যক্তি পৃথিবীর এই রূপ সৌন্দর্য উপভোগ করতে পারে না। কিন্তু আপনি জানেন কি, পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে পুরুষদের বয়স ৫০ পার হলেই তাদের জীবনে অন্ধত্ব নেমে আসে? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর আমেরিকার দেশ পেরুর প্রত্যন্ত পাহাড়ি একটি গ্রামের পুরুষদের এটাই নিয়তি। প্যারান নামের ছোট্ট এই পাহাড়ি গ্রামের ৫০ বা তার বেশি বয়সী পুরুষ এখন অন্ধ। অবস্থা এতটাই ভয়াবহ যে এখন গ্রামটি পরিচিত অন্ধদের গ্রাম বা দৃষ্টিহীনদের গ্রাম হিসেবে। বৃদ্ধদের অন্ধ হওয়ার বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, প্রায় ৩,০০০ ফুট উচ্চতায় অবস্থিত ওই গ্রামের বেশিরভাগ মানুষই চোখের একটি জিনগত রোগে আক্রান্ত। জন্মগত সেই রোগের নাম রেটিনাইটিস। এর ফলে একটা সময় চোখের টানেল ভিশন নষ্ট হয়ে যায়। এতে করে জীবনের মাঝপথে নেমে আসে অন্ধকার।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনেকদিন আগে ৭টি পরিবার গড়ে তোলে এই গ্রাম। ধারণা করা হয় তারাই সঙ্গে করে নিয়ে আসেন অন্ধত্বের এই রোগ। তার উপর একটা সময় পর্যন্ত ডাক্তার দেখিয়ে রোগ সারানোর কথা ভাবাই যেত না দুর্গম প্যারানে। কোনো চিকিৎসকও ছিল না সেখানে, ছিল না কোনো সড়কও। সম্প্রতি মূল ভূখণ্ডের সঙ্গে গ্রাম সংযোগকারী নতুন সড়ক হয়েছে। ওই অঞ্চলে সোনার উপর খুঁজে যাওয়া একটি খনন সংস্থার মাধ্যমে গ্রামের বাসিন্দারা প্রথম চিকিৎসার সুযোগ পান। চিকিৎসকরা গ্রামের অন্ধ পুরুষদের চোখ পরীক্ষা করে জানান, এই রোগ আসলে জন্মগত। মায়েদের এক্স ক্রোমোজোমের সমস্যার কারণে তাদের ছেলে সন্তান জন্ম নিচ্ছে ভবিষ্যৎ অন্ধত্বের নিয়তি নিয়ে। Syed Nowshad, Bijoy TV, news desk.